Narendra Modi Amit Shah জামানার সবথেকে বড় কূটনৈতিক যে গেম, তার এক্সিকিউশন এবার স্টার্ট হয়ে গেল। যে প্ল্যানটা এত দিন ধরে সুচারুভাবে পরিচালিত হয়েছে সেটারই ফাইনাল এক্সিকিউশন এবার স্টার্ট হয়ে গেল এবং সেই প্ল্যান এক্সিকিউশনের পিছনে একজনই আছেন, গোটা বিশ্ব মেনে নিচ্ছেন। কে তিনি? তিনি আমাদের সবার প্রিয়, অতি প্রিয় স্যার Ajit Doval. তার যে ফাইনাল যে প্ল্যান ছিল, তার যে এক্সিকিউশন এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক নিয়ে সবথেকে বড় মুভ, বড় স্টেপটা এবার কিন্তু শুরু হয়ে গেল। কোন ব্যাপারে কথা বলছি আসছি তার বিস্তারিত, কিন্তু এই গেমে যদি ভারত শেষ পর্যন্ত সাকসেসফুল হয় তাহলে গত ৭৫ বছর ধরে জিইয়ে রাখা সমস্যার এক বড় সমাধান কিন্তু এবার হতে চলেছে। পুরোটা বিস্তারিত ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। কোন গেমের কথা বলছি? পাকিস্তান ইলেকশন। পাকিস্তানে গতকাল তাদের সাধারণ নির্বাচন হয়েছে এবং তার ফলাফল সামনে আসতে শুরু করেছে এবং সেই ফলাফল সামনে আসতেই কার্যত চমকে গেছে পাকিস্তানের সেনাবাহিনী, চমকে গেছে গোটা বিশ্ব। এবং Ajit Doval যে কত বড় মাস্টার মাইন্ড, কত বড় গেম প্লে করতে পারেন সেটাকে কুর্নিশ জানিয়ে মেনে নিচ্ছে গোটা বিশ্ব। কেন বলছি? পাকিস্তানের কালকে সাধারণ নির্বাচন হয়েছে এবং সেই সাধারণ নির্বাচন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সকাল থেকেই কিন্তু সারা দেশে ইন্টারনেট পরিষেবা এবং মোবাইল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এই নির্বাচন যখন হচ্ছে সেই অবস্থায় একটা বড় মুভ করেছিল তার আগে পাকিস্তান। তাদের যে প্রধানমন্ত্রী আগের নির্বাচনে জয়ী হয়েছিলেন যিনি, সেই Imran Khan, তাকে জেলবন্দি করে রাখা হয়েছিল। শুধুমাত্র তাই নয়, তার দল পাকিস্তানের যে তেহরিকি ইনসাফ আছে তাকে ব্যান করে দেওয়া হয়েছিল, তারা নির্বাচনে লড়তে পারবে না। এবং যেটুকুনি কানাঘুষো শোনা যাচ্ছিল তারা কিন্তু এইবারে সমর্থন করছিল নওয়াজ শরীফের দলকে। ফলে খুব স্বাভাবিকভাবেই সকলেই মনে করছিল যে নওয়াজ শরীফ আবার কিন্তু এই নির্বাচনে জয়ী হবেন এবং তিনি আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ব্যাক করবেন। গতকাল ৫টার সময় তাদের নির্বাচন শেষ হয়েছে, তারপর ভোট গণনা শুরু হয়েছে এবং আশ্চর্যের ব্যাপার দেখা যাচ্ছে জেলবন্দি রয়েছেন Imran Khan, তার দল ব্যান্ড, সেই দল কিন্তু নির্বাচনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। আর তাদের যারা প্রার্থী রয়েছেন তারা নির্দল হিসেবে লড়ছেন। প্রতীক কি জানেন? বেগুন। বেগুন চিহ্নে লড়ে তারা কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে প্রচুর আসনে। ফলে পাকিস্তানের পরবর্তী সরকার এই Imran Khan সমর্থিত যারা নির্দল রয়েছেন তাদের সরকার হতে চলেছে। আর এইখানেই আসছে অজিত ডোভালের গেম। কিভাবে পুরোটা ব্যাখ্যা করছি আপনাদের সামনে। দেখুন, এবারের নির্বাচনে মূল লড়াইটা ছিল পাকিস্তানের তিনটি দলের মধ্যে। তার মধ্যে প্রথমেই ছিলেন নওয়াজ শরীফ, যার উপর পাকিস্তানের সেনাবাহিনীর আশীর্বাদ ছিল। তারা চাইছিল নওয়াজ শরীফ জিতুন। পাকিস্তানের মুসলিম লীগ নওয়াজপন্থী যারা রয়েছেন তারা ছিলেন এই সেনাবাহিনীর মূল এজেন্ডা। এছাড়াও ছিলেন যিনি বর্তমানে বিদেশমন্ত্রী রয়েছেন বেনজির ভুট্টোর পুত্র বিলাওয়াল ভুট্টো, তার পাকিস্তান পিপলস পার্টি, তারাও লড়াইয়ে ছিল এবং মনে করা হচ্ছিল স্বাভাবিকভাবে নওয়াজ শরীফ তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে এই বিলাওয়াল ভুট্টো তিনি কিন্তু হয়ে যাবেন ছদ্মবিরোধী, অর্থাৎ বিলাওয়াল ভুট্টো আর নওয়াজ শরীফের একটা আন্ডারস্ট্যান্ডিং চলবে এবং ধুয়ে মুছে সাফ হয়ে যাবে Imran Khan. ইমরান খানের পাকিস্তানের তেহরিকি ইনসাফ, তারা কিন্তু এই নির্বাচনে কিছু করতে পারবে না, সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না, নির্দল হিসেবে আর কি করতে পারবে। এখন পাকিস্তানের মোট যে সাংসদ সংখ্যা সেটা হচ্ছে 336, ফলে সেখানে সরকার গড়তে গেলে 169 জনের সমর্থন দরকার মিনিমাম। কিন্তু যে রেজাল্ট এখনও অবধি সামনে এসছে, যে ট্রেন্ড এখনও অবধি সামনে এসছে, জেলবন্দি ইমরানের দল, তাদের সমর্থিত নির্দল, তারা কিন্তু কামাল করছে। এখনও অবধি 125টি আসনে হয় জয় পেয়েছে, নয় এগিয়ে রয়েছে, এবং এতটাই এগিয়ে রয়েছে সেখানে তাদের জয় আটকানো সম্ভব নয়। অন্যদিকে পাকিস্তান আর্মি যাদেরকে সাপোর্ট করছিল সেই নওয়াজ শরীফ কিন্তু 44 আসনে মাত্র এগিয়ে রয়েছে বা জিতেছে। আর বিলাওয়াল ভুট্টো যাদেরকে বিরোধী করার চেষ্টা করা হচ্ছিল তারা 28 আসনে জিতেছে বা সেখানে এগিয়ে রয়েছে। এখন এটা পাকিস্তানের নির্বাচন, সেখানে সরকার হবে, কেউ একটা সরকার বানাবে, তার জন্য অজিত ডোভালেরই কি গেম আছে এবং সেটা Narendra Modi Amit Shah জামানার সবথেকে বড় কূটনৈতিক চাল কেন হতে যাচ্ছে, এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠবে। এবার সেটা বুঝতে গেলে পাকিস্তানের হিস্ট্রি একটু বুঝতে হবে। দেখুন, আপনারা সকলেই জানেন যে পাকিস্তান ভারতের সঙ্গেই স্বাধীনতা পেয়েছে, তাদের ভারতের একদিন আগে তাদের স্বাধীনতা হয়েছে 14ই আগস্ট। কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরও তাদের দেশে 23টা প্রধানমন্ত্রী হয়েছে এবং কোনো প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রীও তার 5 বছরের টার্ম কমপ্লিট করতে পারেনি। কেন? কেননা পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হন তিনি বেসিক্যালি সেই দেশের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনীর হাতের পুতুল হন, আর পাকিস্তানের সেনাবাহিনী আবার চীনের হাতের পুতুল। অর্থাৎ চীন পাকিস্তানের সেনাবাহিনীকে ডমিনেট করে এবং সেই জায়গা থেকে পাকিস্তানের সেনাবাহিনীর থ্রু দিয়ে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তিনি ডমিনেটেড হন, যাতে চীনের ভাষা পাকিস্তানের মুখ থেকে শোনা যায়। কেন? কেননা চীন জানে তারা সরাসরি যদি ভারতবর্ষের সঙ্গে যুদ্ধে আসে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে, তাই পাকিস্তানের মাধ্যমে ভারতের কূটনৈতিক সমস্যাটা তারা জিইয়ে রাখে। আর এদিকে পাকিস্তানের যে মূল প্রবলেম, সাততলা প্রবলেম, একটাই সলিউশন, সেটা হচ্ছে ভারতবর্ষ। যখনই কোনো কিছু হয় ভারত আক্রমণ করব, কাশ্মীর নিয়ে নেব, এবং যখন সেই প্রবলেমটা অনেকটা বেশি হয়ে যায় সেই পাকিস্তানের গণ্ডি কাশ্মীর ছাড়িয়ে একদম দিল্লি অবধি চলে আসে। অর্থাৎ পাকিস্তানের জীবনে বা পাকিস্তানিদের এই কথা বলেই ভুলিয়ে রাখা হয় যে একটাই সমস্যা, দিল্লি অবধি দখল করে নেবো, আমাদের দেশের সমস্ত সমস্যা মিটে যাবে। আর এদিকে ভারতের ক্ষেত্রে এই যে পাক অকুপায়েড কাশ্মীর আছে সেটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। কেননা পাক অকুপায়েড কাশ্মীর যদি না ভারতবর্ষ ফিরিয়ে নিতে পারে তাহলে আকসাই চীন অবধি তারা নিতে পারবে না। আর এই আকসাই চীনটা অ্যাকচুয়ালি চীনের হাতে আছে। আর ওই যে টুকরোটি পড়ে আছে যেটা পাক অকুপায়েড কাশ্মীর এবং আকসাই চীন, সেটা হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে একটা বড় সমস্যা। কেন? কেননা সেখানে পাকিস্তানের অধিগ্রহণে সেটা থাকলেও বেশিকালে সেখান থেকে চীন জায়গাটাকে ডমিনেট করে। আর এই ডমিনেশনের ফলে ভারতবর্ষের মধ্যে যে আভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্ন, সেই সমস্ত জায়গাটা কিন্তু সেখানে প্রবলেম থাকে। ফলে যেটা মনে করা হচ্ছে যে Narendra Modi Amit Shah জামানার সবথেকে বড় টার্গেট ইতিমধ্যেই 3 তালাক বিল হয়ে গেছে, 370 ধারা হয়ে গেছে, রাম মন্দির হয়ে গেছে। এইবার যদি পাক অকুপায়েড কাশ্মীরও ভারতবর্ষ নিয়ে নেয় তাহলে কূটনৈতিক দিক থেকে, বৈদেশিক নীতির দিক থেকে এমন একটা স্ট্রং পজিশন হোল্ড করতে শুরু করবেন Narendra Modi Amit Shah, যেটা তাদের আগামী নির্বাচনে জেতা তো কোনো ব্যাপারই নয়। সবথেকে বড় কথা, ভারতবর্ষের এতদিনের যে প্রবলেমটা ছিল সেই জায়গাটার সলিউশন হবে। কিন্তু আবারও এত যদি ব্যাখ্যা করছি সেখান থেকেও একটা জিনিস ক্লিয়ার হচ্ছে না যে অ্যাকচুয়ালি পাকিস্তানের নির্বাচনের সঙ্গে অজিত ডোভালের কি সম্পর্ক আছে, এবং সেখানে Imran Khan জিতুক বা নওয়াজ শরীফ জিতুক বা বিলাওয়াল ভুট্টো জিতুক, তার সঙ্গে ভারতবর্ষের কূটনৈতিক সম্পর্কের কোন জায়গা রয়েছে। অজিত ডোভালের সম্পর্কটা পরে আসি, আগে ভারতবর্ষের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের জায়গাটা আপনাদের ক্লিয়ার করিয়ে দিই। দেখুন, একটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছিল যখন Imran Khan জিতেছিল, ইমরান খানও কিন্তু প্রাথমিকভাবে যেটা করছিল, সেনাবাহিনী যেভাবে চালাচ্ছিল, পাকিস্তান আর্মি যেভাবে চালাচ্ছিল সেইভাবেই তিনি চলছিলেন। কিন্তু সেই জায়গাটা চলতে চলতে তিনি নিজে উপলব্ধি করেন, নিজে উপধাবন করেন যে যতদিন এই চীনের ডিপেন্ডেন্সিটা কাটানো যাবে না বা তাদেরকে একটু সাইড করা যাবে না, ততদিন কিন্তু অন্যান্য জায়গা থেকে সাপোর্টটা সেইভাবে পাওয়া যাবে না এবং পাকিস্তানের অ্যাকচুয়াল উন্নয়ন করা সম্ভব নয়। বিশেষ করে ভারতের পিছনে যদি লাগা হয়, ভারত যেভাবে তাদের বৈদেশিক নীতিকে স্ট্রং করছে, পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশ যাদের উপর পাকিস্তান ডিপেন্ডেন্ট, যাদের ভিক্ষা না পেলে পাকিস্তানে চলে না, সেই সব দেশগুলোর সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক এতটাই মজবুত হচ্ছে যে সেই জায়গা থেকে ভারতবর্ষকে আগামী দিনে বাঁশ দেওয়া বা ভারতবর্ষকে আক্রমণ করলে সেই জায়গাটা কিন্তু সারা বিশ্বের কাছে পাকিস্তানের জন্য বড় ক্ষতি হয়ে যাবে। অন্যদিকে পাকিস্তান যদি এখনও শুধরে না যায়, ভারত যদি সামান্য ফাঁসটা একটু টাইট করে না, তাহলেই পাকিস্তানের হালাত অনেক খারাপ হয়ে যাবে। এদিকে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা বা সেনাবাহিনী নিয়ে Narendra Modi অমিত শাহের একের পর এক স্টেপ, রাজনাথ সিংয়ের একের পর এক স্টেপ, ভারতীয় সেনাবাহিনী কিন্তু অনেক স্ট্রং হয়ে গেছে। ফলে এখন আর ওই হঠাৎ করে ভারতবর্ষ আক্রমণ করা, পাকিস্তানে ঢুকে যাওয়া, এই জিনিসটা কিন্তু অতটাও ইজি হবে না। এমনকি যে ভারতবর্ষের ফেক কারেন্সির উপর পাকিস্তানি অনেকটা ডিপেন্ড করতো, সেই জায়গাটাও কিন্তু কার্যত নোটবন্দির পর বন্ধ করে দেওয়া গেছে। ফলে সব দিক থেকে তারা বুঝতে পারছিলেন যে ভারতের সঙ্গে সমঝোতায় আসতে হবে। এবার যে অবস্থায় পাকিস্তান ভারতের সঙ্গে সহাবস্থানে আসবে, ভারতের সঙ্গে তারা একটা সুন্দর সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে, সেই জায়গায় কিন্তু চীনের এজেন্ডাটা সেই জায়গায় মুশকিলে পড়ে যাবে।
ফলে খুব স্বাভাবিকভাবে যে মুহূর্তে থেকে Imran Khan এখানে এই বদলানোর চেষ্টাটা করতে শুরু করলেন, সেই মুহূর্ত থেকে তাকে কিন্তু ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হলো এবং সেই জায়গাতে আস্তে আস্তে তাকে শুধু ক্ষমতাচ্যুত করাই নয়, তাকে জেলবন্দি করা হলো এবং তাকে নির্বাচনে লড়া থেকে পুরোপুরি রেস্ট্রিক্ট করে দেওয়া হলো। এবং সেই জায়গাতেই নওয়াজ শরীফ এবং বিলাওয়াল ভুট্টো তাদেরকে কিন্তু সামনে নিয়ে আসা শুরু হলো। কেননা ইমরান খানকে আর হাতের পুতুল করে রাখা যাবে না, এটা পাক আর্মি যেরকম বুঝছিল, চীনও কিন্তু, চীন প্রশাসনও সেই জায়গাটা বুঝে গিয়েছিল। ফলে সেই এবার কিন্তু ইমরান খানকে পুরোপুরি নাল অ্যান্ড ভয়েড করে দিয়ে সেখানে এদেরকে সামনে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হলো। কিন্তু নির্বাচনী ফলাফল যখন সামনে এলো, দেখা গেল সেই পাকিস্তানের ইমরান খানই কিন্তু মসনদে বসতে চলেছেন। অর্থাৎ তিনি এই মুহূর্তে হয়তো জেলবন্দি রয়েছেন, তিনি হয়তো সরাসরি বুঝবেন না, কিন্তু তার কোনো অনুগত কেউ সেখানে পাকিস্তানের যে কুর্সি রয়েছে সেই কুর্সি দখল করবেন। এতে করে কোন প্রবলেমটা হবে? এক যে জায়গাটা হচ্ছে যে আর্মির যে ডমিনেন্সটা ছিল, আর্মি যে জায়গাটা তুলতে চাইছিল সেই জায়গাটা আর করতে পারবে না। চীনের জন্য এটা বড় ধাক্কা হবে। দু নম্বর, পাকিস্তান আভ্যন্তরীণ যে সমস্যা তাতে জর্জরিত থাকতে চলেছে। কেননা যদি ইমরান সমর্থিত নির্দলরা সরকার বানায়, তারা কিন্তু প্রথমেই যে কাজটা করবে সেটা হচ্ছে ইমরান খানের বিরুদ্ধে যে চার্জেসগুলো আছে সেগুলোকে হটানোর চেষ্টা করবে, তাকে জেল থেকে মুক্ত করার চেষ্টা করবে এবং ফাইনালি ইমরান খানকেই কিন্তু মসনদে বসাবার চেষ্টা করবে। আর Imran Khan যদি মসনদে একবার ফেরত আসেন সরাসরি, তাকে যারা জেলে পাঠিয়েছেন, তাকে যারা এইভাবে ভেঙে ফেলার চেষ্টা করেছেন, তাকে যারা শেষ করার চেষ্টা করেছেন, তিনি কিন্তু তাদেরকে ছাড়বেন না। এটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে আবার একটা গৃহযুদ্ধ বাঁধার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে পাকিস্তানে। একদিকে পাক আর্মি, তারা চাইবে সরাসরি ক্ষমতাটা আবার তাদের দিকে নিয়ে আসতে, আবার একটা সেখানে সেনা অভ্যুত্থানের চেষ্টা হবে, সেখানে আরেকটা পারভেজ মুশারফ তৈরি করার চেষ্টা হবে। অন্যদিকে একবার এইভাবে জেলে যাওয়ার পরও যেভাবে ক্ষমতা তাদের কাছে আসছে, সেই জায়গাটা সহজে কিন্তু পাকিস্তানের তেহরাকি ইনসাফ ইমরানের দল তারা কিন্তু ছেড়ে দেবে না। ফলে পাকিস্তানে একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা জ্বলজ্বল করছে। অন্যদিকে এই সমস্যায় যখন পাকিস্তান জর্জরিত থাকবে, তখন যেটা বিগেস্ট বিগেস্ট জায়গা হবে, ভারতবর্ষ কিন্তু তাদের যে মসনদ রয়েছে, তাদের যে লক্ষ্য রয়েছে, সেই জায়গাটাই ধীরে ধীরে এগিয়ে যেতে পারবে। এবার আরেকটা বড় সমস্যা পাকিস্তানের জন্য হয়ে যেতে চলেছে, সেটা হচ্ছে পাক আর্মি। তাদের নিজেদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্বটা বীভৎস জায়গায় চলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিভাবে? দেখুন, এতদিন অবধি দেখা গেছে যে পাকিস্তান আর্মি যাকে সমর্থন করেছে তারাই কিন্তু ক্ষমতা দখল করেছে, তারাই কিন্তু পাকিস্তানের কুর্সিতে বসেছে।
এবং যে মুহূর্তে সামান্যতম তারা একটা ইঙ্গিত দিয়েছেন যে তারা পাক আর্মির বাইরে গিয়ে নিজস্ব সিদ্ধান্ত করতে পারেন, ভারত বিরোধিতার জায়গা থেকে সরে আসতে পারেন, তাকে কিন্তু সেই মুহূর্তে কুর্সি হারাতে হয়েছে, কারোর কারোর প্রাণও গেছে। কিন্তু এইবারের একমাত্র নির্বাচন যেখানে দেখা গেল যে পাক আর্মি যাকে সমর্থন করছে সেই তারা জিততে পারলো না, তারা ভয়ঙ্করভাবে হারলো এবং যাদেরকে আটকাবার চেষ্টা করা হলো, যাদের নির্বাচনী প্রতীকটুকু অবধি মুছে দেওয়ার চেষ্টা করা হলো, তারা এখানে জিতছে। ফলে এটা এমনি এমনি হওয়া সম্ভব নয়। পাকিস্তান আর্মিরই একটা বড় অংশ তাদের যে শীর্ষস্তর আছে তাদের বাইরে গিয়ে অন্য পথে হাঁটতে শুরু করেছে এবং সেই জন্যই এই ফলাফল এসছে। ফলে একদিকে যেরকম পাকিস্তানের গৃহযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে, তার পাশাপাশি পাক আর্মির মধ্যেও কিন্তু এবার সেই দ্বন্দ্বটা আরও বেশি প্রকট হওয়ার সম্ভাবনা হচ্ছে। এবার একে ফাইনাল যে জায়গাটা আমাদের দিয়ে শুরু করেছিলাম, যে একে ডোভালস গেম কেন বলা হচ্ছে, কেন গোটা দুনিয়া Ajit Doval এর এই কূটনৈতিক জায়গাটাকে মেনে নিয়ে কুর্নিশ জানাচ্ছে, তার একটাই কারণ হচ্ছে বিগত বেশ কয়েকদিন ধরেই, মানে গত 1-1.5-2 বছর ধরে দেখুন, ভারত বিরোধী পাকিস্তানের যে যে শক্তি রয়েছে, যারা যারা ভারতবর্ষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, প্রত্যেকে প্রত্যেকে প্রাণ হারাচ্ছে এবং কোনো অজ্ঞাত পরিচয় কারুর হাতে। এখন কে এত বড় বন্ধু আছেন ভারতের বলুন তো, যে সারা পৃথিবীতে পাক বিরোধী যারা যারা রয়েছে তাদেরকে বেছে বেছে এভাবে নিকেশ করছে? এর একটাই সলিউশন, যেটা কেউ অফিসিয়ালি প্রমাণ করতে পারবে না, অফিসিয়ালি মানতে পারবে না, সেটা হচ্ছে Ajit Doval এর গেম। Ajit Doval যেটা সবার আগে করেছেন, যে এই আইএসআই বা পাক আর্মির যারা চোর, যারা যারা ভারতবর্ষের এই আভ্যন্তরীণ সুরক্ষাকে গণ্ডগোল করে, তাদেরকে আইডেন্টিফাই করেছেন। তার যে টিম রয়েছে তারা কিন্তু একে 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 এদেরকে নিকেশ করতে শুরু করেছে। ওইখানেই তিনি উইক পয়েন্টটা করে দিয়েছেন। ফলে পুরো ফোকাসটা ওই দিকে চলে গিয়েছিল পাক আর্মির আইএসআইয়ের, যে এই গেমটা Ajit Doval খেলছে, তারা বুঝতে পারছে কিন্তু কিচ্ছু করতে পারছে না, ধরতে পারছে না, নেক্সট মুভটা কী হবে তারা করতে পারছে না। ওই দিকে যখন কনসেন্ট্রেশন যাচ্ছে তখন বড় গেমটা খেলে দিয়েছেন Ajit Doval. তিনি পাক আর্মির মধ্যে নিজের লোক ঢুকিয়েছেন এবং সেখানে সেখানে তাদেরকে বুঝিয়েছেন, দেখো বস, যুদ্ধ যদি হয়, প্রত্যেকটা যুদ্ধ ইতিহাস সাক্ষী, ভারতবর্ষ জিতেছে, আলটিমেট ক্ষতি তোমাদের হয়েছে, আলটিমেট মরেছো তোমরাই। সুতরাং ভারতবর্ষের এই জায়গাটায় যদি তোমরা আক্রমণ করো, ভারতবর্ষ নিজেকে সুরক্ষিত করার জন্য তোমাদের মারা ছাড়া কিচ্ছু উপায় থাকবে না। এবং যদি এই আইএসআইদের এত বড় বড় রিক্রুটমেন্টকে আমরা নিকেশ করতে পারি, তোমরা সামান্যতম যদি ইন্টেল থাকে যে ভারতের সার্বভৌমত্বে কোনো রকম আঘাত আসছে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, তোমরা কিন্তু তার আগেই, যুদ্ধ শুরুর আগেই নিকেশ হতে শুরু করবে। এবং তারাও বাস্তবতাটা বুঝেছে যে ভারতের সঙ্গে শত্রুতা করা মানে আখেরে পাকিস্তানের ক্ষতি। এবং যারা ফ্রন্টে থাকবেন, যারা বসে ওখান থেকে ছড়ি ঘোরাবেন তারা হয়তো সুরক্ষিত থাকবেন, তারা হারার পর মুখ গোমড়া করে মদের গ্লাস হাতে বসে থাকবেন, কিন্তু আলটিমেটলি প্রাণটা কাদেরকে দিতে হবে, ক্ষতিটা কাদের হবে, এই জায়গাটা বোঝার পরই কিন্তু সেই আভ্যন্তরীণ দ্বন্দ্বটা শুরু হয়েছে এবং সেই দ্বন্দ্বটা কাজে লাগিয়ে কিন্তু পাকিস্তানের ইলেকশনটাকে পুরোপুরি ডমিনেট করে দেওয়া গেছে। তার ফলে যে রেজাল্ট মনে করা হচ্ছিল, নওয়াজ শরীফের যে জায়গাটা, যে উত্থানের কথাটা বলা হয়েছিল, সেটাকে বন্ধ করে দেওয়া গেছে এবং Imran Khan এর দল সেই জায়গা থেকে বাজিমাত করে বেরিয়ে এসছে। এই যে কূটনৈতিক প্ল্যান, এতদিন ধরে যে প্ল্যানটা হয়েছে, সেই প্ল্যানটার ফাইনাল এক্সিকিউশন হয়েছে এবং খুব স্মুথলি হয়েছে এবং এর আলটিমেট রেজাল্ট মানে ত্রিমুখী হতে চলেছে। এক, পাকিস্তানের গৃহযুদ্ধ, দুই হচ্ছে সেনাবাহিনীর মধ্যে, পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে একটা দ্বন্দ্বের জায়গা তৈরি হয়ে যাবে। আর সেই জায়গাটা যদি না হয়, তারা যদি সেই জায়গাটা বুঝে যায়, তাহলে কিন্তু ভারত বিরোধিতার জায়গাটা বন্ধ হয়ে যাবে। সেটাও কিন্তু ভারতের লাভ, কিন্তু সেটার সম্ভাবনা খুবই কম রয়েছে। এর নেক্সট মুভ কিন্তু সেইটা হতে চলেছে যে পাকিস্তান নিজেদের সমস্যায় আরও বেশি জর্জরিত হবে। একই ইকোনমি খতম হয়েছে, তারপর যদি নিজেদের মধ্যে এই অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়ে যায়, তাদের কিন্তু খুব বেশি মুভ করার জায়গা নেই। আর এই যে ওপেন স্পেসটা পাওয়া যাবে, সেইখানে ভারতবর্ষ গত 75 বছর ধরে চলা একটা সমস্যার বড় সমাধান করে দিতে পারে। কি সমস্যা, কিভাবে সমাধান হবে এবং সেটার জন্য কিভাবে গেম প্ল্যান সেট হচ্ছে, সেইটাও আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো আলাদা একটা প্রতিবেদন করে। কিন্তু এই যে পাকিস্তানের রেজাল্ট হলো, সেই রেজাল্টে এই রকম পাকিস্তানের আর্মির এগেনস্টে যাওয়া, এটা কোনো বড় মাস্টার মাইন্ডের গেম প্ল্যান ছাড়া হওয়া সম্ভব ছিল না এবং কোনো অফিসিয়াল প্রমাণ কেউ করতে পারবে না, কিন্তু দুয়ে দুয়ে চার করে গোটা বিশ্বের কূটনৈতিক দল কিন্তু বুঝে গেছে এই গেমের পিছনে একটা লোকই থাকতে পারে, Ajit Doval. এবং অজিত ডোভালের এই এক্সিকিউশন Narendra Modi, Amit Shah কে কার্যত অপ্রতিরোধী করে দিল। কি বলবেন এই ডোভাল গেম নিয়ে, ডোভালের এই মাস্টার স্ট্রোক নিয়ে? যদি কিছু বলার থাকে ডোভাল স্যার সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।